গোয়া গাছ থেকে ফড়িয়া পিঠের মেরুদণ্ড ভাঙ্গিছে, গর্দনা ভাঙ্গিছে, কোমর ভাঙ্গিছে, দইয়া হাত ভাঙ্গিছে, দইয়া পাও ভাঙ্গিছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। একজন ভাই তাইন তান পরিবার চালাইন গুয়া ফাড়িয়া, আর গুয়া ফাড়াত গিয়া গুয়া গাছ থেকে ফড়িয়া তার কোমর ভাঙ্গিছে, গর্দনা ভাঙ্গিছে, মেরুদণ্ড ভাঙ্গিছে, দুইও হাত ভাঙ্গিছে, দুইও পাও ভাঙ্গিছে। এখন আপনারা হিসাব করেন এই মানুষের শরীর আর হাড্ডি আসেনি, প্রত্যেকটা পার্ট তো আর ভাঙ্গিয়ে জুড়ি হয়ে গেছে। তো তাই গুয়া ফাড়িয়া পরিবার চালাইয়া যান, মা বাপ নাই, বনিন আছেন, বনিন তোরে খাওয়াইন, নিজেও খাই মোটামুটি চলিয়া গেলা। আর ভাঙ্গার পরে তান্ডে লইয়া যাওয়া হয়েছে মাকুন্দা হসপিটাল, ওইখানেও গিয়ালে গছিছে না, এখান থেকে রেফার দিয়েছে শিলচর হসপিটাল। তারপরে শিলচর গিয়ালে শিলচর এখানেও গছিছে না, ওখান থেকে দিছে তারা গুয়াহাটিত। এখন বর্তমানে গুয়াহাটি লইয়া যাইতা, আর লইয়া যাইবার লাগিয়া টেকা নাই। গরিব পরিবার, গুয়া ফাড়িয়া আর কত টাকা রুজু করবা? এক গাছ গুয়া ফাড়লে মানুষে 5টা 6টা গুয়া দেন, ওটা করিয়া গুয়া জমাইয়া বাজারও নিয়া বেচিয়া এরপরে যা টাকা পাইলা মোটামুটি খরচ চালাইয়া গেলা। এক পরিবারের লাগিয়া খরচ নেওয়াত গেলে বাজারের বেগর এক কোনাও পড়ে না, 1000 টাকা খরচ হয়ে যায়। ওটার লাগিয়া অত্যন্ত দুর্বল ফ্যামিলি, ওটার লাগে আপনাদের সবাই সহযোগিতা কর্তা। ফোনপে নাম্বার দেওয়া আছে, প্লাস সাইডে দিয়ে ফটোও দেখতারা, বা তারা আরও বাইক শুনবা, আর যেন যত পারেন দিয়া সহযোগিতা করেন। কারণ এই পরিবারটা পুরা আটকাইল, এই বাই সুস্থ না হইলে এই পরিবারটা হিরিয়া যেন সুন্দর মতো চলতে পারতো না। বাই সুস্থ হইতো, এরপরে ও আবার কাজ কাম করিয়া নিয়ে পরিবারটা চালাইয়া যাইতো। কারণ সেকেন্ড কেউ রুজু করার লাখ নাই। দয়া করে আপনাদের সহযোগিতা করবা। ফোনপে নাম্বার দেওয়া আছে, স্ক্যানার দেওয়া আছে।
আমি গাছ থেকে পড়ে গেছি। তোরা তুমি সাহায্য করো আমরা। বর্তমানে আছি আমরা গুয়াহাটি। ফার্স্টে মাকুন্দা গেছি, মাকুন্দা রাখছে না, মাকুন্দা না রাখিয়া দিছে শিলচর, শিলচর থেকে দিছে গুয়াহাটি। গুয়াহাটি গুয়াহাটি হয়তো অপারেশন হইতো, আমরা কাছে টাকা নাই।
আমরা বাড়ি হয়েছে গিয়ে বাজারে ছাড়া লালমাটি, আমার মা বাবা নাই। আমার একটা ছোট ভাই গেছে গোয়াফাড়াত হাজিরা কাম করে, গোয়াফাড়াত কাম গেছে গিয়া গোয়া গাছ থেকে ফড়িয়া পিঠের মেরুদণ্ড ভাঙ্গিছে, গর্দনা ভাঙ্গিছে, কোমর ভাঙ্গিছে, দইয়া হাত ভাঙ্গিছে, দইয়া পাও ভাঙ্গিছে, আস্তা শরীরের হাড্ডি জুড়ি জুড়ি। মাকুন্দা লইয়া গেছি, মাকুন্দাত গিয়ালে সিটি স্ক্যান করছে, এক্সরে করছে, সোনোগ্রাফ করছে, করিয়া দিলেইছে শিলচর রেফার। শিলচর গেছে গিয়ালে শিলচরের ডাক্তারে রিপোর্ট সিপোর্ট দেখছে, দেখিয়া দিলাইছে গৌহাটি রেফার। আমরা কোনো অবস্থা নাই, লইয়া আইছি বাড়িত। আইয়ালে আমরা খান্দা কুটা করছি, করিয়ালে গাঁৱৰ মানুষ আইসন, আইয়া কছেন কিতে হয়েছে কিতে হয়েছে দেখছেন, দেখে গাঁৱৰ মানুষে কিছু একটা সাহায্য করছেন। আর আমরা কোনো উপায় নাই, লইয়া যাই আর গৌহাটি। আপনাদের কাছে কিছু সাহায্য চাই আর আমরা ভাই গুতার লগে আপনাদের তোরা সাহায্য করিয়া আমরা ভাই গুতারে দেখ।